কোরআনে কারিমে পাঁচজন উলুল আজম মিনার রাসূল, সম্মানের দৃষ্টিকোণ থেকে পাঁচজন নবী এবং রাসূলের কথা আল্লাহ পাক আলোচনা করেছেন। তার ভিতরে পাঁচজন রাসূলের ভিতরে হযরত নূহ আলাইহিস সালাম অন্যতম। বর্তমান ইরাকের সাউদান নামক একটি এলাকা আছে, সেই ইরাকের এই সাউদান নামক এলাকাতে হযরত নূহ আলাইহিস সালামের জন্ম হয়েছিল এবং ইরাককে কেন্দ্র করেই ওনার এই দাওয়াতি কার্যক্রম চলছিল। বর্তমান ইরাক সে আমলের ওনার জন্মস্থান, জন্মভূমি। ওয়ালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান, তিনি পৃথিবীতে প্রায় 950 বছর, 950 বছর মানুষকে কালেমার দাওয়াত দিয়েছিলেন। লম্বা একটি সময় তিনি শুধু দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার বিষয়টা বিভিন্ন জায়গায় বলেছেন। সূরা নূহতে আল্লাহ পাক এভাবে শুরু করেছেন যে ইন্না আরসালনা নূহান ইলা কাওমিহি আন আনযির কাওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুম আযাবুন আলীম। আমি নূহকে তার স্বজাতির জন্য পাঠালাম, সে তার স্বজাতির কাছে গেল এই কারণে তাদেরকে যেন ভয় দেখাতে পারে, সুসংবাদ দিতে পারে, দুঃসংবাদও দিতে পারে, আশাও দেখাতে পারে, আবার আযাবের ভয়ও দেখাতে পারে। বিশেষ করে আল্লাহর তাওহীদ রিসালাতকে যারা মানবে না তাদের জন্য আযাব আছে না নাই? কঠিন আযাব যেন তাদেরকে দেখাতে পারে, প্রত্যক্ষ করাতে পারে, শোনাতে পারে, বুঝাতে পারে, তাওহীদের বাণী যেন শোনাতে পারে, সেই জন্য পাঠিয়েছিলাম।